He's gone for the shot.
Take that.
বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলের অধিনায়ক এবং হার্ডহিটার ব্যাটার আজিজুল হাকিম তামিম। তার ব্যাটে চড়েই অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে ভারতকে উড়িয়ে দেয় বাংলাদেশ। অথচ জানলে অবাক হবেন, নানা প্রতিবন্ধকতা পাশ কাটিয়ে তামিম নিজেকে প্রতিষ্ঠিত করেছেন বিশ্বমঞ্চে।
And fittingly, he hits the winning run.
তামিমের বয়স যখন নয় বছর, তখন বাবার কাছে সে একটা ব্যাট চেয়েছিল, কিন্তু তামিমের বাবার তা দেওয়ার সামর্থ্য ছিল না। ছেলেকে ব্যাট কিনে দিতে না পেরে সারা রাত কেঁদেছিলেন। অবশেষে ধার করে ছেলেকে ব্যাট কিনে দেন। সেই ব্যাটকে তলোয়ার বানিয়ে তামিম কচুকাটা করেছেন বোলারদের। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের উঠতি ব্যাটিং সেন্সেশন আজিজুল হক তামিমকে নিয়ে। কতটা কষ্টে সে এতদূর উঠে এসেছে, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Mohammad Azizul Hakim Tamim on ninety-seven.
তামিম যশোর শহরের বারান্দিপাড়া এলাকার মাদ্রাসা শিক্ষক মোহাম্মদ হোসাইন ও গৃহিণী সুলতানা পারভিন দম্পতির সন্তান।
Oh, he goes back to unswivel run.
চার সন্তানের মধ্যে তামিম সবার ছোট। তিনি যশোর শিক্ষা বোর্ড মডেল স্কুল অ্যান্ড কলেজের এসএসসি পরীক্ষার্থী। ছোটবেলায় খেলাধুলার প্রতি তামিমের এতটাই নেশা ছিল, নারকেলের বাগলো দিয়ে বানানো ব্যাটটাও ঘুমানোর সময় কোলবালিশের পরিবর্তে জড়িয়ে ধরে থাকত তামিম। তামিমের বাবা নামমাত্র বেতনে মাদ্রাসায় চাকরি করেন, নিজস্ব একটা বাড়িও নেই তাদের। যশোর শহরের বারান্দিপাড়া অনিকা বসু লেন সড়কের চারতলা ভবনের দোতলায় সপরিবারে তামিমরা ভাড়া বাসাতে থাকেন। তাদের বাড়িতে গিয়ে দেখা যায় নিকটাত্মীয় ও প্রতিবেশীরা ভিড় জমিয়েছেন। তামিমের এই সাফল্যে বাড়িতে ভিড় করে খোঁজ খবর নিচ্ছেন তামিম সহ গোটা পরিবারকে। প্রিয় সন্তানের এমন অর্জনে বাড়ির সবাই বেশ আনন্দিত ও ফুরফুরে লক্ষ্য করা গেছে। তামিমের বাড়িতে গিয়েই শোকেসে দেখা গেছে ক্রিকেটার তামিমের নানা সাফল্যের সাক্ষী হওয়া ক্রেস্ট ও পুরস্কার। বাবা মোহাম্মদ হোসেন সেগুলো দেখাচ্ছে আর ছেলের সাফল্যের ডালা খুলে দিচ্ছেন। তবে তার এ অর্জনের পথটি যে মসৃণ ছিল না। ক্রিকেটের প্রতি একাগ্রতা আর ভালোবাসার কারণে সব প্রতিবন্ধকতাকে পাশ কাটিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন বিশ্বমঞ্চে। আর সে কারণেই তার এই সাফল্যে বাড়িতে ভিড় জমিয়েছেন এলাকাবাসী সহ গণমাধ্যম কর্মীরাও। তামিমের বাবা মোহাম্মদ হোসাইন বলেন, আমার চার ছেলে মেয়ে, তার মধ্যে তামিম সবার ছোট। চারজনকে লেখাপড়া শিখিয়েছি, তাদের মধ্যে তামিম ক্রিকেটার হয়ে দেশের জন্য সুনাম বয়ে এনেছে। বাবা মা হিসেবে এটা আমাদের জন্য বড় গর্বের। চার ছেলেমেয়ের লেখাপড়ার পাশাপাশি তামিমের ক্রিকেট সরঞ্জামের টাকার যোগান দেওয়া অনেক কঠিন ছিল। ক্রিকেট খেলার সামগ্রীর অনেক দাম, সবসময় ছেলেকে সেসব কিনে দিতে পারিনি। কয়েক বছর আগের স্মৃতিচারণ করে মোহাম্মদ হোসেন বলেন, একটা ব্যাটের জন্য তামিম বায়না করেছিল, তখন তাকে নিয়ে খেলা ঘরে গেলাম। একটি ব্যাট ছেলে পছন্দ করল। ওই ব্যাটের দাম ছিল আট হাজার টাকা।
তখন ওই টাকা আমার কাছে ছিল না। ছেলের শখ পূরণ করতে না পেরে চোখে পানি চলে আসে। তামিমও কেঁদে ফেলে। তা দেখে বাকিতেই ব্যাটটি কিনে দিয়েছিলাম। পরে আস্তে আস্তে ওই টাকা পরিশোধ করেছিলাম। সে ছেলেই বছর সাতেকের মাথায় পুরো বাংলাদেশকে এনে দিয়েছেন আনন্দের এক উপলক্ষ। তিনি বলেন, ছেলের ক্রিকেটের এমন নেশা হওয়াতে প্রথমে কিছুটা হতাশায় পড়ি। কি হবে ছেলের ক্যারিয়ার, খেলাধুলা করে বেড়ায়, পড়াশোনায় মন নেই, কি করে খাবে তা নিয়ে চিন্তায় পড়ে যায়। পরে তার একাগ্রতা দেখে তার পেছনে টাকা খরচ করতে শুরু করি। তার কষ্ট আর দেশবাসীর দোয়াতে সে ভালো অবস্থানে গেছে। ক্রিকইনফো তথ্য ও পরিবার সূত্রে জানা গেছে, আজিজুল হাকিম তামিম ব্যাটিং অলরাউন্ডার, বাঁ হাতে ব্যাট করেন এবং ডান হাতে অফ স্পিন করেন। এশিয়া কাপের আগে ঘরের মাঠে আরব আমিরাতের বিপক্ষে সিরিজ খেলেছে বাংলাদেশ। এই সিরিজে ওয়ানডেতে তিন শূন্যতে জয় পায় স্বাগতিকরা। এই সিরিজেও বাংলাদেশের নেতৃত্বে ছিলেন তামিম। এরপরই আলোচনায় উঠে আসেন এই সতেরো বছর বয়সী ক্রিকেটার। এরপর এশিয়া কাপ দিয়ে আরও আলোচনায় উঠে এসেছেন তিনি। টুর্নামেন্টের প্রথম ম্যাচেই আফগানিস্তানের কঠিন বোলারদের বিপক্ষে সেঞ্চুরি হাঁকান এই টপ অর্ডার ব্যাটার। পুরো টুর্নামেন্টে দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে ফাইনালেও তুলেছেন এই তরুণ। পুরো টুর্নামেন্টে ব্যাট হাতে দুর্দান্ত পারফরমেন্স করেছেন তামিম। চার ইনিংসে অবিশ্বাস্য একশো বারো গড় ও চৌরাশি দশমিক পঁচাশি স্ট্রাইক রেটে দুইশো চব্বিশ রান করেন তিনি, যেখানে একটি সেঞ্চুরির পাশাপাশি দুটি হাফ সেঞ্চুরি রয়েছে। এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে অধিনায়ক আজিজুল হাকিম তামিম সেঞ্চুরি হাঁকান। সেদিন ছক্কা মেরে স্পর্শ করেন সেঞ্চুরি। এই মাইল ফলক ছুঁতে অধিনায়ক খরচ করেন একশো বত্রিশ বল। শেষ পর্যন্ত একশো তেত্রিশ বলে একশো তিন রান এসেছে তার ব্যাট থেকে। যুব ওয়ানডে অভিষেকে বাংলাদেশের হয়ে শত রানের প্রথম কীর্তি যেটি। পরে নেপালের বিপক্ষে জয়ে তিনি করেন অপরাজিত ফিফটি। শ্রীলঙ্কার বিপক্ষে আট রানে আউট হয়ে গেলেও পাকিস্তানের বিপক্ষে করেন আরেকটি অপরাজিত ফিফটি। ফাইনালেও হেসেছে তামিমের ব্যাট। অবশ্য তামিমের এই রান দেখে তাকে বিচার করার উপায় নেই। অন্য ব্যাটাররা যখন আউট হয়ে সাজঘরে ফেরে, তামিম তখন ছিলেন অন্য মেরুতে। উইকেট গেলেও এক প্রান্ত থেকে ব্যাট হাতে ঝড় তোলেন, প্রতিপক্ষের তৈরি করা চাপ দীর্ঘ হতে দেন। মারকুটে ব্যাটিং করে উল্টো প্রতিপক্ষকে চাপে ফেলেছেন। আর ফাইনালে ব্যাট হাতে রান করার পাশাপাশি বল হাতে তিনটি উইকেটও শিকার করেন। এই টুর্নামেন্টে তামিম ধারাভাষ্যকারদের সহ ক্রিকেট বিশ্লেষকদের কাছে আলাদা করে নজর কেড়েছেন। সব মিলিয়ে ব্যাটিং, বোলিং, নেতৃত্ব সব বিভাগেই পারদর্শী তামিম। এই রিদম ধরে রাখতে পারলে আসন্ন দুই হাজার ছাব্বিশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপেও ভালো ফলাফল বয়ে আনতে পারবে বাংলাদেশ। তামিমের ভাই আবু হুরায়রা বলেন, তামিমের আদর্শ ক্রিকেটার সাকিব আল হাসান, যদিও তাদের বাবার পছন্দের ক্রিকেটার তামিম ইকবাল। এজন্য ছেলের নাম রাখেন তামিম। মোহাম্মদ হোসাইন বলেন, তামিম যশোর শিক্ষা বোর্ড মডেল স্কুল অ্যান্ড কলেজের এসএসসি পরীক্ষার্থী। ঢাকার বিকেএসপিতে ভর্তির সুযোগ পেয়েও যেতে পারেননি তিনি। এর ফলে নিজ উদ্যোগেই খেলাধুলা চালিয়ে যেতে হয়েছে তাকে। সে এমন খেলার প্রতি আসক্ত ছিল, তার কোনো ফেসবুক নেই। বাসায় তার শোবার ঘরে বড়ির সাথে বল ঝুলিয়ে প্র্যাকটিস করত। রাতে ঘুমানোর সময়ও তার কোলে কোল বালিশের পরিবর্তে ব্যাট জড়িয়ে ধরে থাকত।
তামিম সব বাদ দিয়ে ক্রিকেট খেলুক তা কখনো চাননি তার মা সুলতানা পারভিন। তিনি চেয়েছিলেন ছেলে চিকিৎসক হয়ে গরিব দুঃখী মানুষের সেবা করুক। তবে এখন তিনি ছেলের সাফল্যে গর্বিত। তিনি বলেন, প্রথমে তারা খেলাধুলার জন্য চাহিদা মতো সরঞ্জাম কিনে দিতে পারতাম না, পরে তার আগ্রহ দেখে ধার কষ্ট করে কিনে দিয়েছি। খেলাধুলা প্র্যাকটিসের প্রতি তার আগ্রহ বেশি ছিল। রান্না দেরি হলেও দুপুরে না খেয়ে প্র্যাকটিসে যেত। পরে তার ভাইকে দিয়ে মাঠে খাবার পাঠাতাম। তিনি জানান, ছেলের খেলা যখন টেলিভিশনে দেখতে বসি তখন ঠিকমতো বসতে পারি না। এদিকে খেলা চলে, ঘরে বসে ছেলে ও দলের জন্য দোয়া করি। আগে ক্রিকেট বুঝতাম না, ছেলের জন্য ক্রিকেট দেখে কিছুটা বুঝি। আমার তামিম এখন বাংলাদেশের গর্ব। ছেলের সাফল্যে আমি গর্বিত। এখন স্বপ্ন দেখি ছেলে জাতীয় দলে সুযোগ পাবে এবং বাংলাদেশের নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সুনাম বয়ে আনবে। যশোর ক্রিকেট কোচিং সেন্টারের পরিচালক ও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যশোরের প্রশিক্ষক আজিজুল হক আজিম জানান, আমার ক্রিকেট কোচিং সেন্টারে তামিমের ক্রিকেটের হাতে খড়ি। তামিম খুব ভালো খেলোয়াড়। তার সবচেয়ে ভালো গুণ হল সে কথা শোনে এবং খেলার প্রতি মনোযোগী। সে একদিন ক্রিকেটের বিশ্ব তারকা হবে। তামিম ইকবাল, তানজিদ হাসান তামিমের পর বাংলাদেশের ক্রিকেটে আরেক তামিমকে পাওয়া গেল, আজিজুল হক তামিম। তিন তামিমের মধ্যে মিল আছে অনেক, যেমন তিনজনই বাহাতি ব্যাটসম্যান। অদ্ভুত ব্যাপার, তাই না? ক্রিকেট মহলের অনেকে বলছে নেতৃত্বের সহজাত গুণাবলী আছে তামিমের। বুদ্ধিমত্তার সঙ্গে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে পারেন, আগ্রাসীও বটে। ব্যাটিং বোলিংয়ে খেলার মোড় ঘুরিয়ে দিতে পারেন। ঠিকঠাকভাবে তাকে পরিচর্যা করলে তামিম হতে পারবেন বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ অধিনায়ক। তবে তামিমদের যাত্রা সবে শুরু। সামনে আরও একটা এশিয়া কাপ, এরপর যুব বিশ্বকাপ। যুব দলের সাফল্য সিনিয়র ক্রিকেটে ফুটিয়ে তোলার চাপ তো আছেই, হারিয়ে যাওয়ার শঙ্কা তো আছেই। তবে আশাবাদী এই তরুণরা। তামিম বলেন, অনূর্ধ্ব উনিশের পর এইচপি টাইগার্স, বিপিএল, বিসিবি অনেক কিছুই করে আমাদের জন্য। আমাদের খেলোয়াড়রাও যে পিছিয়ে এমন না। জাতীয় দলের বেশিরভাগই এখন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী দলের। দর্শক, তামিম কি পারবেন বাংলাদেশের নতুন তামিম হতে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।